আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি মহান রবের দয়ায় ভালো আছেন। কথাটা বলতে হাসি আসতেছে, এক ধরনের খারাপও লাগতেছে। এখন আসি, একদিকে ইসরায়েল ও ইরানের যুদ্ধ, তার মধ্যে আবার যুক্তরাষ্ট্র ঢুকে গেল, এটা তো আছে। কিন্তু ভাই, এই আজিজ, আমাদের বাঁশখালীর আজিজ, সাতকানিয়ার মডেল কাশেম, আমার মনে হচ্ছে ভাই, তারা যে যুদ্ধ লাগাই দিবে, এটা ভাই আপনি যাই বলেন, এটা ভাই ইরান ইসরায়েলকে হার মানবে, আমি শিওর ভাই। দ্রুত এদেরকে থামান ভাই, এরা নয়তো কি ইসরায়েল কি ফিলিস্তিন, এর চেয়ে খারাপ করে ফেলবে আমাদের পরিবেশগুলো। দয়া করে বুঝতে পারছেন।